মৌলভীবাজারে বন্যায় ক্ষতিগ্রস্ত বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছে বর্ডার গার্ড বিজিবি। এরই অংশ হিসাবে জেলার শ্রীমঙ্গল উপজেলার বরুনার হাওর অঞ্চলের বানভাসী মানুষের মাঝে শুকনো খাবার ও বিভিন্ন উপকরণ বিতরণ করছেন তারা। বন্যার শুরু থেকেই জেলা জুড়ে এই ত্রাণ তৎপরতা চালিয়ে যাচ্ছে বিজিবি। গতকাল শুক্রবার এই খাদ্য বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজিবি শ্রীমঙ্গল সেক্টর সদর দপ্তরের sector commander colonel Yasin Chowdhury, বিজিবির ছেচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মিজানুর রহমান শিকদার, বিজিবির সহকারী পরিচালক মোহাম্মদ জামাল হোসেন প্রমুখ। ছেচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মিজানুর রহমান শিকদার বলেন, বর্ডার গার্ড বিজিবি সবসময়ই সমাজের দরিদ্র এবং বিপন্ন মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা বানভাসী মানুষের উদ্ধার করার কাজ করছি, পাশাপাশি যারা আটকা পড়ছেন তাদেরকে শুকনো খাবার দিচ্ছি। এর আগে কয়েক হাজার বানভাসী মানুষের মাঝে শুকনো খাবার তুলে দেন তারা। Jyoti Akter, Moulvibazar twenty four dot com. মৌলভীবাজারে বন্যায় ক্ষতিগ্রস্ত বানভাসী মানুষের।